মাথাভাঙায় BJP নেত্রীকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ। কোচবিহারে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই মহিলা নেত্রী। কোচবিহারে গিয়ে তদন্তের সিবিআই তদন্তের দাবি করেছেন অগ্নিমিত্রা পল। শাসক দল এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। অগ্নিমিত্রা পল সেখানে গিয়ে পৌঁছানোর পরই তিনি সিবিআই এর দাবি করেছেন যাতে এই ঘটনায় সিবিআই তদন্ত হয়, সেই ঘট সেই কথাই বারবার তিনি উল্লেখ করেছেন। আত্রেয়ী,
আমাদের সঙ্গে দেবজ্যোতি কাহালি আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাচ্ছেন। দেবজ্যোতি, BJP প্রতিনিধি দল যাবে এটা আগেই ঘোষণা করা হয়েছিল এবং এখানে গিয়ে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। কেন, কি হয়েছে, কি বৃত্তান্ত, কেন সিবিআই? পুলিশ প্রশাসনের তদন্ত উপর ভরসা নেই?
দেখো, একেবারেই অগ্নিমিত্রা পাল তিনি কিন্তু যখন কোচবিহারে এসে পৌঁছন সেখানে কিন্তু পুলিশ সুপারের দপ্তরে যাওয়ার তার প্রথমে কথা ছিল এবং সেখানে পুলিশ সুপার না থাকার দরুন অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে কিন্তু এই টিম তারা কিন্তু দেখা করেন এবং তার আগে পুলিশ লাইন চৌপতি এলাকায় পথ অবরোধ করেন এবং সেখান থেকেই তিনি বলেন যে পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন, পুলিশ কোনো কাজ করছে না।
কিন্তু পুলিশ তো গ্রেফতারও করেছে দেবজ্যোতি, তাহলে পুলিশের ভূমিকা নিয়ে কেন প্রশ্ন তুলছেন?
দেখো, অগ্নিমিত্রা পালের পুরোপুরি অভিযোগ যে পুলিশ কিন্তু যাদেরকে অ্যারেস্ট করেছে তারা কিন্তু তাদেরকে আবার বেশ কয়েকজনকে ছেড়ে দিয়েছে এবং পুলিশ যেটা বারবার দাবি করছিল এটা পারিবারিক গন্ডগোলের জের বিবাদ, এই জন্য কিন্তু পুলিশ গতকাল সব মিলিয়ে সাতজনকে গ্রেপ্তার করেছিল এবং তারপরে বেশ কয়েকজনকে ছেড়ে দিয়েছে। এবং অগ্নিমিত্রা পাল যেটা দাবি করছেন যে তিনি অতিরিক্ত পুলিশ সুপারের সঙ্গে দেখা করে বের হওয়ার পর তিনি যেটা বলছেন যে পুলিশ সুপার বা অতিরিক্ত পুলিশ সুপার তারা কিন্তু এখনো পর্যন্ত ওই মহিলার সঙ্গে কিন্তু এখনো কোনো কথা বলেনি। তবে কিসের ভিত্তিতে তারা ইনভেস্টিগেশন চালাচ্ছে এবং কথা না বলে কাদেরকে অ্যারেস্ট করছে সেই নিয়েও একাধিকবার প্রশ্ন তুলেছেন। এবং অগ্নিমিত্রা পাল এই মুহূর্তে রয়েছেন জেলা কোচবিহার জেলা BJP কার্যালয়ে, সেই যে মহিলা ওই আক্রান্ত মহিলার সঙ্গে কথা বলছেন এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গেও কিন্তু কথা হচ্ছে ওই আক্রান্ত মহিলার। তবে এই মুহূর্তে তারা কিন্তু ভিকটিমের সঙ্গে কথা বলছেন এবং তার অভাব অভিযোগ কিন্তু শুনছেন।
দেবজ্যোতি, তুমি আমাদের সঙ্গে থাকো। অগ্নিমিত্রা পল তিনি সেখানে গিয়ে পৌঁছেছেন এবং এই ঘটনা প্রসঙ্গে সিবিআই তদন্তের দাবি তিনি করেছেন। এছাড়াও আর কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
বোনের সম্ভ্রম যায়নি, সম্ভ্রম গেছে আপনার, মমতা ব্যানার্জি আপনার। আপনি একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, আপনার রাজত্বে মহিলাদের কোনো সম্মান নেই। তাদের শাস্তির জন্য বেঙ্গল পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই, নাই মমতা ব্যানার্জির সরকার, নাই পুলিশ মন্ত্রীর ওপর আমাদের ভরসা। আমরা চাই সিবিআই তদন্ত হোক।
অগ্নিমিত্রা পলের বক্তব্য আমরা শুনছিলাম মাত্র, একেবারে জোর গলায় তিনি সিবিআই এর দাবি সেখানে করছেন এবং পরিষ্কার তিনি বলছেন যে কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ওপর তার কোনো ভরসা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের ওপর কোনো ভরসা নেই। অর্থাৎ একেবারে এই বিষয় নিয়ে কোচবিহারে যে ঘটনা ঘটেছে তা নিয়ে সরব হয়েছে BJP নেতৃত্ব।
এবং একই সঙ্গে এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ মণিপুরের ছবি, যে ভাইরাল ছবি দেখা গিয়েছিল মণিপুরের, সেই ছবি পাশাপাশি এই ছবি, এই দুটো ছবিকে পোস্ট করা হচ্ছে একই সঙ্গে BJP র তরফ থেকে। অর্থাৎ কেন চুপ করে রয়েছে ইন্ডিয়া জোট, এই প্রসঙ্গও বারবার তোলা হচ্ছে বিরোধীদের তরফ থেকে। দেবজ্যোতি কাহালি আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। দেবজ্যোতি, স্থানীয় তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে তৃণমূল জড়িয়ে রয়েছে, এটা BJP র অভিযোগ, যদিও তৃণমূল এটা অস্বীকার করছে। দেবজ্যোতি কাহালির সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে অকথ্য অত্যাচার করা হয়েছে, বিবস্ত্র করে অত্যাচার করা হয়েছে এই মহিলাকে। এবং এই মহিলারও বক্তব্য আপনাদের শোনাবো। এই মহিলাও কিন্তু আহেলে, তিনিও বলছেন যে তাকে মারধর যারা করেছে তারা, তাকে মারধর করার অন্যতম কারণই তিনি BJP করেন বলে।
একেবারে ভোট পরবর্তী অশান্তির পর থেকে যে যে অভিযোগগুলো উঠে আসছে আত্রেয়ী, সেখানে কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই BJP র তরফ থেকে এই অভিযোগই করা হচ্ছে যে তাদের উপর অত্যাচার করার মূল কারণ হচ্ছে তারা BJP করে।
উদয়ন গুহ মন্ত্রী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। উদয়নবাবু, আপনি কি বলবেন? আপনারা বলছেন যে এটা পারিবারিক বিবাদ থেকে হয়েছে, কিন্তু মহিলার বক্তব্য যে এটা BJP করে বলেই তার উপরে অত্যাচার করা হয়েছে এবং এখন প্রতিনিধি দল গিয়ে সিবিআই তদন্ত চাইছে, বলছে পুলিশের উপর ভরসা নেই।
প্রথম কথা হচ্ছে ঘটনাটি ঘটে পঁচিশ তারিখে। এবার মহিলার খেয়াল হয়েছে বা মহিলাকে দিয়ে বলানো হয়েছে যে সাতাশ তারিখে যে এই ঘটনার সাথে রাজনীতি যুক্ত। আমরা পরিষ্কারভাবে বলেছি এবং শুধু আমরা না, পুলিশ তদন্ত করে দেখেছে যে এর সাথে কোনো রকম রাজনীতির সম্পর্ক নেই, এটা পুরোপুরি পারিবারিক এবং প্রতিবেশীদের মধ্যে গোলমাল। যে ঘটনাই ঘটেছে নিন্দনীয়, কোনো মহিলাকে আক্রমণ করা, তাকে বিবস্ত্র করবার চেষ্টা করা, সেগুলো নিন্দনীয়। কিন্তু এটাকে নিয়ে BJP রাজনীতি করবার চেষ্টা করছে। ওরা বুঝতে পেরেছে যে কুচবিহার সহ সারা রাজ্যে ওদের পায়ের তলার থেকে যখন মাটি সরে গেছে, তখন এখন যে কোনো বিষয়কে রাজনীতিতে টেনে নিয়ে আসবার চেষ্টা করছেন। বিশেষ করে যিনি আজকে গেছেন শ্রীমতী অগ্নিমিত্রা পল, তার কাজই হচ্ছে রাজনীতি এবং সিবিআই। সিবিআই ছাড়া এদের হাতে কোনো অস্ত্র নেই। এরা চাইছে যে এর মধ্যে সিবিআই কে জড়িত করে সিবিআই তদন্ত যদি করা যায় তাহলে কিছু নির্দোষ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীকে এর সাথে জড়িয়ে দিয়ে তাদেরকে সিবিআই এর তদন্তের আওতাভুক্ত করে বিনা বিচারে আটকে রাখা, এই ধরনের কাজ অতীতেও হয়েছে। কুচবিহারে পোস্টপোল ভায়োলেন্সের নামে তৃণমূলের কর্মীদের ওপর অত্যাচার করা হয়েছে, এবারও সেই চেষ্টা করা হচ্ছে। কিন্তু ইতিমধ্যে পুলিশ বলে দিয়েছে, আমরা জানি, এবং ওইখানে আমাদের নেতারা, কর্মীরা, ওখানে স্থানীয় নেতা কর্মীরা তারাও খোঁজ খবর নিয়ে দেখেছে এর সাথে কোনো রাজনীতির সম্পর্ক নেই, পুরোটাই হচ্ছে পারিবারিক ঘটনা। আমরা এই ঘটনার নিন্দা করি, সাথে সাথে যারা এর মধ্যে রাজনীতি খুঁজবার চেষ্টা করছে তাদেরও নিন্দা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।